মেরে দিচ্ছি, ওই টনিক দিচ্ছি, আর কার ক্ষতি হইল না হইলো এটা আমার দেখার বিষয় নেই, কিন্তু এগুলা খাওয়া ঠিক নাই।
মাথা ব্যথা নেই।
তো ওই বাচ্চার এই কিডনি সমস্যা হবে।
আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান। আমি আছি আমাদের চুয়াডাঙ্গা জেলার আলুকদিয়া গ্রামের একটি ড্রাগন বাগানে। এটি অবস্থিত, আপনি যদি মেহেরপুর থেকে চুয়াডাঙ্গা যেতে চান, চুয়াডাঙ্গা যেতে রাস্তার ডান পাশে এখানে একটি তেল পাম্প আছে আলুকদিয়াতে, তেল পাম্পের পাশে এই বাগানটি অবস্থিত। এই ড্রাগন বাগানে ড্রাগন চাষ হয়ে থাকে, চাষাবাদ করে থাকে গত এক বছর ধরে আঙ্কেল চাষাবাদ করে থাকে এই বাগানটিতে। এই ড্রাগন বাগান আমাদের চুয়াডাঙ্গা জেলা, কুষ্টিয়া জেলা এবং মেহেরপুর জেলায় একটি জনপ্রিয় বাগান হয়ে উঠেছে, যেটা এখন চাষাবাদ করে অনেকেই সফলতা পাচ্ছেন এবং অনেক তরুণ উদ্যোক্তা এই ফল চাষের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ ফল চাষাবাদে একটি অনন্য দৃষ্টান্ত সৃষ্টি করেছে, যেটি আমাদের সকলকে লক্ষ্য করা দরকার। এই ফল চাষের ক্ষেত্রে বাংলাদেশে বর্তমানে অনেক সফলতা আসছে, যেটা আগে ছিল না। এখন বর্তমানে আধুনিক যুগের কারণে অনেক টিউটোরিয়ালস, অনেক এই যে এই চারাগুলো উন্নত দেশ থেকে এসে বাংলাদেশে চাষাবাদ হয়ে থাকছে, এগুলোর ফল আমরা পাচ্ছি ইনশাআল্লাহ। আমরা এই বাগানের যিনি মালিক তা আঙ্কেলকে পেয়েছি। আঙ্কেলের থেকে এই বাগান সম্পর্কে আমরা কিছু জানার চেষ্টা করব। আঙ্কেল, আপনার নামটা একটু বলবেন?
আমির হোসেন।
এটা হচ্ছে আপনারা সচরাচর মেহেরপুর থেকে যদি চুয়াডাঙ্গা যান, এটা চুয়াডাঙ্গা যাইতে রাস্তার ডান পাশে পড়বে আলুকদিয়া গ্রামে। আঙ্কেল, এই বাগান চাষ আপনি কত বছর থেকে করছেন?
আজকে 2 বছর।
2 বছর। আচ্ছা, এটার রোপণ পদ্ধতি যদি আপনি শুরু থেকে একটু বলতেন, এটা কিভাবে রোপণ করতে হয়?
এটা আপনার ওই পয়লা গর্ত খুঁড়তে হয়, গর্ত খুঁড়ে ওই গর্তে আবার গোবরের সার দিয়ে লোড করে চারা লাগাতে হয়।
এই চারাটা আপনারা ম্যানেজ করেন কই থেকে?
এই চারা আমি যশোরের থেকে নিয়ে এসেছিলাম।
যশোর থেকে। আমাদের আশেপাশে কোথাও মেহেরপুর বা কুষ্টিয়াতে এই চারা পাওয়া যায় কিনা?
না না, হ্যাঁ,
যশোরে পাওয়া যায়। এটা লাগানোর পরে আপনি কতদিন পরে এটার?
লাগানো 3 মাস পরে ফল পাইছে।
3 মাস পর ফল। আচ্ছা, এটা এই যে একবার যে লাগাইছেন তারপর থেকে এভাবে একাধারে এভাবেই থাকবে?
এইভাবেই থাকবে।
মানে এটার পরিচর্যা আপনি কিভাবে করেন? মানে একবার ফল আসার পরে তো এটা তারপরের বারে যে ফল আসে ওই প্রক্রিয়াটা কি?
আপনার একবার যে ফল আসে, হ্যাঁ, এই যে এই মাথাটা কেটে ফেল দিতে হবে।
আচ্ছা, এখান থেকে কেটে ফেলে দিতে হবে।
জি, তারপরে আবার নতুন কুশি আসবে, ওই কুশি রেখে দিতে হবে, ওই কুশিতে আবার আগামী বছরে ফল হবে।
আচ্ছা, আপনি কতদিন আগে এটা বিক্রি করছেন ড্রাগন ফল?
তা আপনার জ্যৈষ্ঠ মাসের থেকে বেচছে।
জ্যৈষ্ঠ মাসে। আচ্ছা, এই যে আমরা দেখছি যে কিছু ইয়ে আসছে, যে ফল আসছে, তো এটা আপনি কতদিনের মধ্যে বিক্রি করতে পারবেন বাজারে?
এটা আর 10-12 দিন,
10-12 দিন। আপনার এই পুরো বাগানটার জমির পরিমাণ কতটুকু?
3 বিঘে।
3 বিঘা। তো এটা থেকে আপনি বছরে কিরকম একটা ইনকাম বা
ইনকাম আগে ছিল, এখন আর নেই।
এখন এখন আর নেই।
এখন এটা আপনার 400, 350, 300 কেজি ছিল, এখন আপনার 50 টাকা কেজিও পাওয়া যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো এইটা বেচে লাভ হয়? একবারে খরচ হয়েছে 15 লাখ টাকা। এই 650 পিলার আছে, এক একটা পিলারের দাম 500, 12,000 চারা আছে, এক একটা চারার দাম 40। এবার হিসাব করেন তো গত বছর 4 লাখ টাকা বেচেছি, আর এই বছরে 2 লাখ বেচেছি।
বুঝতে পেরেছি। আচ্ছা,
আর হয়তো যদি আগামী না যায় আর লাখ তিনেক করতে পারে, তাহলে আপনার আসল টাকা তুলতেই 3 বছর লাগবে।
3 বছর লাগে।
হ্যাঁ
3 বিঘা জমি এটা আপনার।
জি।
আচ্ছা, আপনার এই যে এটা কতদিন রাখার পরিকল্পনা আছে এই বাগানটা?
এখন রাখলে এক 20 বছর রাখা যাবে।
20 বছর রাখা যাবে।
হুম
তারপর যে পিলার গুলা দিয়েছেন, এই যে পিলার গুলো, এগুলো লাগানোর সময় এই নিচে যে এই গর্ত করে দেন ওইটা ইয়ে থেকে এইভাবে উঠে আসে, তাই তো?
হুম জি, ওই গর্ত ছোট ছোট চারা লাগানো। আপনি যদি এই যে কুশি যদি লাগান, এই যে ওই কুশি আপনার 3 বছর পরে ফল আসবে।
হ্যাঁ হ্যাঁ, 3 বছর পরে।
হ্যাঁ,
আপনি কি মানে আপনি যেটা লাগাইছিলেন ওইটা থেকে 3 মাস পরে ফল পাইছিলেন?
ওটা জি, ওই মানে ওই সেই চারা খোলায় 3 বছর বয়স হয়ে গেছে, নিয়ে নিয়ে লাগিয়েছি তখন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি যদি আবার এইখানতে এইটা লাগান, হ্যাঁ, এটা আবার ওই আপনার সামনে বছর ফল পাবেন, সামনে জ্যৈষ্ঠ মাসের ফল ধরবে।
সামনে। বাগান পরিচর্যার ক্ষেত্রে আপনি কোনো সার বা বিষ টিষ দিয়ে থাকেন?
না, সার দিই কিন্তু বীজ দিই না, বীজ দিলি এটা ওই যে ইন্ডিয়ান মেডিসিন আছে আপনার টনিক নাম, আর একটা ট্যাবলেট আছে, আবার পুশ করাটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেগুলাই পুশ করে দেখবেন এক একটা 900 1 কেজি, হ্যাঁ একটাই হয়ে যায়, দুটো তো দূরের কথা।
একটা থেকে দুইটাতে কেজি হয়ে যায়। হুম,
তো ওই ফলগুলা বড় মানুষের কটা খায়, খায় আপনার এই বাচ্চারা। তো ওই বাচ্চার এই কিডনি সমস্যা হবে, কলিজায় পানি জমবে, কিন্তু এগুলা খাওয়া ঠিক নাই। কিন্তু আমি ওই বৃষ্টির দিনে এই জন্য আমার ফলের দাম বেশি, আর সবচেয়ে খুব মিষ্টি।
হ্যাঁ,
আপনি অল বাংলাদেশ ঘুরে আসবেন আর আমার এই বাগানের ফল খাবেন।
বুঝতে পারছি। আপনার এটা সাইজে ছোট হলেও এর একটু
এই ফল কোথাও সাইজ আমার 5টা 6টা 7টা কেজি হয়, ঠিক আছে।
কেজি হয়।
এই ফল খাবেন, কোনো ক্ষতি নেই। কিন্তু ওই যে বাজারে যেটা বেচে আপনি ওই ফল খালি সমস্যা আছে।
সমস্যা।
তো এই জিনিসটা ওরাম, বুঝেছেন?
বুঝতে পারছি।
আপনি হইল এই বাগানের ফল খালি এই জীবনে আর ভুলতে পারবেন না। ড্রাগন অরিজিনালি একটা ফল, কিন্তু তো আমরা রাখছি না সেই অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর মাইরি দিচ্ছি, ওই টনিক দিচ্ছি, আর কার ক্ষতি হইলো না হইলো এটা আমার দেখার বিষয় নেই।
মাথা ব্যথা নেই।
তবে আমি একজন বাংলাদেশের লোক, সবাইকে সতর্ক থাকা উচিত।
অবশ্যই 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 অবশ্যই।
আমরা রোগ বাগ হাতে করে নিয়ে এসে বলছি ও বাবা আল্লাহ দিয়েছে, আরে আল্লাহ তো দেবে না, তুই হুশ করে খা, গরুর গোশ খাওয়া নিষেধ, আমরা সেটা বেশি খাই।
আচ্ছা আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সময়। এই ড্রাগন ফলটা আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, এটি সবসময় আমরা একটা খেয়াল করি যে ছোট বাচ্চারা এগুলো বেশি খেয়ে থাকে। এই ফলটি যদি আপনি সঠিক ভাবে খেয়ে থাকেন, এটার অনেক উপকারিতা আছে। এর অনেক ধরনের ভিটামিন আছে যেগুলো আপনার চোখের দৃষ্টি থেকে শুরু করে শরীরের হজম শক্তি, তারপর আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে ডায়াবেটিসের উপকারিতা পাবেন, শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে এই ফল অনেক সাহায্য করে থাকে। কিন্তু বর্তমানে আমরা এই ফল চাষাবাদ বা যে কোনো চাষাবাদে বাংলাদেশে একটি বিষয়, সেটা হচ্ছে কীটনাশক ব্যবহার করা হয়। তো এই ড্রাগন ফলে আমরা যে বাগানটিতে এসেছি, আঙ্কেলের কথা অনুযায়ী তিনি কোনো কীটনাশক ব্যবহার করেন না, যার ফলে তার একটা কথা যে সেটা হচ্ছে এই ড্রাগন ফল ছোট ছোট বাচ্চারা খায়, তারা যদি এই কীটনাশক যুক্ত ফল খায় তাদের শরীরে অনেক রোগ সৃষ্টি হয়, কিডনিতে সমস্যা হয়, যার কারণে তিনি কোনো কীটনাশক এই বাগানে প্রয়োগ করেন না। এটি হচ্ছে একটি ভালো বিষয়, আমরা আঙ্কেলকে ধন্যবাদ জানাই। এবং এই ড্রাগন ফল ছোট ছোট বাচ্চারা খাওয়ার ফলে তাদের ভবিষ্যতের শরীরে অনেক গ্রোথ হয় এবং এই ড্রাগন ফল শরীরের জন্য অনেক ভালো।